আমার একত্রিশ বছরের মেয়ে, সে যখন কাজ করতে যায়, তার কাজের ধরন যেটা, তাকে অনেক রাত করে বাড়ি ফিরতে হয়, তাকে অনেক রাতে অনেক সময় সে প্রায় সারা রাতই কাজ করে। তো আমি কি তখন আমার কর্তব্য কি, আমি সারাক্ষণ ধরে বসে চিন্তা করব আরে তার কিছু হলো নাকি, ও বাবা তার কিছু হলো নাকি? আমার আজ পরিচয়, আমি একটি মেয়ের মা। অভয়া বা তিলোত্তমা আপনারা যাই বলুন তাকে, আমার মেয়ের বয়সী সে, তার এরকম নির্মম, তার এরকম একটা এত পৈশাচিক একটা করুণ পরিস্থিতি হলো তার কাজের জায়গায়। তার মানে কাজের জায়গাতেও মেয়েরা সুরক্ষিত নয়। আমার একত্রিশ বছরের মেয়ে, সে যখন কাজ করতে যায়, তার কাজের ধরন যেটা, তাকে অনেক রাত করে বাড়ি ফিরতে হয়, তাকে অনেক রাতে অনেক সময় সে প্রায় সারা রাতই কাজ করে। তো আমি কি তখন আমার কর্তব্য কি, আমি সারাক্ষণ ধরে বসে চিন্তা করব আরে তার কিছু হলো নাকি, ও বাবা তার কিছু হলো নাকি? আমাদের যে আন্দোলন, যে আপনারা যে যে সবাই এখানে উপস্থিত, আমরা যে যার মতো করে, পৃথিবী আমার মনে হয় একজনও বাকি নেই kolkata য় যে এই আন্দোলনের মধ্যে নেই, নিজের মতো করে প্রত্যেকে আছে। তার মধ্যে যেমন আমরা চাইছি সুবিচার চাইছি তিলোত্তমার জন্য, আমরা এও চাইছি যে মেয়েদের কাজের জায়গা সুরক্ষিত হোক, মেয়েদের কাজের জায়গায় যে বেসিক মিনিমাম যে জিনিসগুলো, যেমন একটা পরিষ্কার বাথরুম, একটা পরিষ্কার রেস্ট নেওয়ার জায়গা, একটা পরিষ্কার চেঞ্জিং রুম, মেয়েদের জন্য এটা কিন্তু একটা সমস্ত মেয়েদের জন্য লড়াই। আজ এই লড়াইটা শুধু তিলোত্তমার জন্য না, প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকটা তিলোত্তমার জন্য আমরা এই লড়াই করছি, প্রত্যেকটা তিলোত্তমার জন্য আজ আমরা আন্দোলন করছি। আমাদের এখানে অনেকে বসে আছেন, অনেকে আমার পরে বলবেন, আমি বেশি কিছু বলবো না, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে হাল ছেড়ে দিলে চলবে না। একটা যখন এইভাবে যে এই যে একটা গণ আন্দোলন তৈরি হয়েছে, যে জনজোয়ার যে আজকে ক্ষোভে ফেটে পড়েছে, এই রাগটা, এই এই সেন্স অফ, এই যে আমাদের যে এই সুবিচারের যে আকাঙ্ক্ষা, এটা কিন্তু আমাদের জিইয়ে রাখতে হবে। ভুলে গেলে চলবে না, থেমে গেলে চলবে না, লড়াইটা জারি রাখতে হবে। আন্দোলন চলছে, চলবে। ধন্যবাদ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.